ये सब क्या देखना पड़ रहा है?
চা বানাইতে বানাইতে জীবন যাবে, চায়ের দাম আর বাড়বে না, পাতির দাম ঠিকই বেড়েছে, চিনির দাম তো কমলো না, চা বানাইতে জীবন যাবে। ওই তারে সুপারির দাম বেড়েছে, কাঁচা সুপারির দাম বেড়েছে, খুব জ্বালায় আছি।
ভাই আমার একটা চা দেন ভাই।
ভাই বসেন, তাই দিচ্ছি ভাই, ব্যস্ত হলে হবে না ভাই। 5 টাকা চা বেচতে তোমার কাছে মাথা বেচতে আসেনি, বসেও দিবানে ঠিক মতো।
ওগো! এদিকে এসে শুনে যাও, এদিকে এসে গো। তোমার সে আমি ফজরের আজানতে বাবু আমি খুঁজে বেড়াচ্ছি, আমি তোমার পাচ্ছি না। এদিকে এসে শুনে যাও।
আর বাপু নামাজ টামাজ পড়ে আসছি তো, তা কও কি করতে খুঁজছো কও?
এখন কি কায়দায় তোমার সামনে পেয়ে গেলাম। তুমি এসো গো, বসো বসো, এখানে বসো, চা খাই এসো।
চা তো খাবো বাপু, তার কোনো মতলব টতলব আছে নাকি?
মতলব আছে গো, আমি খুব বিপদে পড়িস গো। আমি সেই ভোটটা কয়টা নিয়ে বাপু আমার আর 5-6টা জন লাগবে, আমার আর টাকা পয়সা নেই।
কি
তুই বাবু আমার একটা ব্যবস্থা করো।
বাবু টাকার কথা যখন কলি টুপিটা মাথায় দিয়ে নি। গেল বছর যে ভুট্টা কাটার সময় টাকা নিলে, ভুট্টা এসব কাটোনি।
হ্যালো বারে তা না বাবু, এবার আবার লাগাইছি দিবানে। আমি খুব বাবু বিপদে আছি, যা হওয়ার দরকার হয়েছে গেল বারে, এবার বাবু আর সমস্যা না, আমি ভুট্টাটা কেটে বাবু তোমার টাকা দিয়ে দেবা।
গেল বারো এরা মিষ্টি কথা খুঁয়েই নিলে সেটা তার দেখাই পায় না, তুমি মনে হয় আমার চেনোই না।
এবারটার মিস হবে না বাপু, এবারটা তোমার আগেরটা আর এইটা একবারে আমি দিয়ে দেবো। তুমি চা খাও, খেয়ে আমার একটু ব্যবস্থাটা করিয়ে দাও বাপু।
দেখো তুমি সিটার আর একটা সুদ করে এসে এনে সকালবেলা বসলো, কি গল্প শুরু করেছে। এসব লোকদের মুখ দেখলেও অজানা।
আগের বার তো বাবু সেই ভোটটা ভালো হইল না, মুসা সেই শিলি মিলি বিভিন্ন তাল বাহানা হয়েছে, এবার আর সমস্যা হবে না। আর শোনো, তোমার আমি 500 ভোটটা আলাদা করে দিয়ে দিবা, ভুল হবে না। এবার ভোটটা এসে সব এরকম এরকম। এবার তোমার বাবু আমি কোনো টেনশন নাই, সব একবারে দিয়ে দিবানে।
তোমার চাষির জন্য এক পাশে দিতে চাইলে গেল বা তাও দিলে না।
এবার আমি দিবানে, চাষি হিসেবে ভেজে খাওয়ার জন্য আমি দিবানে, কোনো টেনশন।
টাকা পয়সা লেনদেন তো, তাহলে চার কথাটা কও, চাটা খেয়ে লেনদেনটা হোক।
এই দাও, দুটো চা দাও আমাকে, দুটো চা দাও।
আরে ভাই দিচ্ছি, ধৈর্য মানছো না কেন? বসো গল্প করো, দিচ্ছি, পানিটা গরম হোক, বসো।
শোন, গেলবার দিছি 13, এবারটা 6, এই মোট হচ্ছে 19। আর ওই ইন্টারেস্ট আমি তো সুদ খাইনি, ইন্টারেস্ট মিলে কথা জানিস তো 27, মনে রাখিস। আর তোর চাষের ওই পাশের দুটা দিতে চাইলি দিয়াইস, দিয়ে যাস।
চাচা তোমার টাকা পয়সা নিয়ে টেনশন করা লাগবে না। এবার বাবু ভোটটা আল্লাহ দিয়েছে, এরাম এরাম না থাইরে ভোটটা তোমার বাড়ি 500 পাঠিয়েও দেবো, কোনো টেনশন নেই। আর তুমি কোনো টেনশন করো না, টাকা পয়সা আমি দিয়ে দেবো অবস্থা হয়েছে।
চার কথা কইছি, এই চা দাও আর আমার চাচার কি পানি মানি খাই দিয়ে দাও।
কি পানি দেবো?
কোনো সমস্যা নেই চাচা, দিয়ে তোমার, তুমি টেনশন করো না, বগল বাজাতে থাকো, বুঝেছো?
পানি চাইয়ে নিয়ে গল্পের মধ্যে গিয়েছে, পানি খাইতে এলো।
বাবু ওই যে এখন নামাজে যাবো তো, তাই এখন আর পান খাচ্ছি না। তুমি মাথায় থাকে জানো 27, আমি কিন্তু সুদ খাইনে ইন্টারেস্ট 27 হচ্ছে।
আবার তুমি নাকি মসজিদের সভাপতি না? অমর নাম রাজ্জাক, তোর টাকা আমি বের করে ছেড়ে দেবো না। টাকা দিয়ে লোক আমি ভোটটা বেশি নিশে নে।